তোমাদের না এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার একটা ছাদে একটা গাছ আছে, ড্রাগন গাছ, সেখানে একটা ড্রাগন হচ্ছে। একটা মেয়ে আমাকে কমেন্ট করেছে যে এমন ভাব করছিস মনে হচ্ছে ড্রাগন ফলটা মনে হয় তোর গাছে একারই হয়েছে, আর কারোর গাছে হয়নি। তো আমি এখন না গাছে ফলটা ছিঁড়বো, তো তাকে উদ্দেশ্য করে কথাটা বলছি আমি। তো দেখো, ছাদে যদি এরকম একটা এত সুন্দর গাছ লাগানোর পরে যদি একটা এত সুন্দর ফল পাওয়া যায় না, তাহলে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। তো তোমার হয়তো গাছে এরকম এত সুন্দর ফল হয়নি, সেই জন্য তুমি হিংসা করছো। আমার গাছে হয়েছে, তাই আমি একটু আনন্দ করছি এবং তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু দুটো ফলই লাল হয়ে গেছে, আর আমি কিন্তু এখন এই ফলটা ছিঁড়বো। আমি কোনো কিছু আনিনি হাতে করে, এই যে ছিঁড়ে নিয়েছি। আর এইটা এই পাশেরটাও প্রায় লাল হয়ে গেছে। তো চলো এখন এই ফলটা নিয়ে যাই। আর আমি কিন্তু ক্যামেরা ভালো করে ধরতে পারি না, দাঁড়াও তাও একবার, এবার ঠিক আছে। আমি কিন্তু ভালো করে ক্যামেরাটা ধরতে পারি না, সেই জন্য আর কি আমার ভিডিওগুলো ভুল ভালো হয়, মানে ইয়ে হয়। তো এই যে এখন একটা ঠাকুরকে পুজো দেবো, তো চলো টাটা।